আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘুরি বাংলার পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। ব্রাহ্মণদি KKM সরকারি উচ্চ বিদ্যালয়ের SSC 92 batch 33 বছর পর আবার সবাই একসাথে সমুদ্রের পাড়ে। আমরা ব্রাহ্মণদি KKM সরকারি উচ্চ বিদ্যালয় স্কুলের SSC 92 ব্যাচের বন্ধুরা 33 বছর পর আবার একসাথে কক্সবাজারের উদ্দেশ্যে ট্রেনে রওনা দিলাম ঢাকা থেকে। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
92 base, Brahmandi School, Cox's Bazar.
রাতের আকাশ, জানালার পাশে বসে গল্পে গল্পে সময় কেটে গেল। মাঝপথে ট্রেন কিছুক্ষণ দাঁড়ালো সাতকানিয়া স্টেশনে। সেই অপেক্ষাতেও ছিল হাসি, ছিল বন্ধুত্বের গল্প।
সকালে আমরা পৌঁছলাম কক্সবাজার স্টেশনে। একদম নতুন সাজানো গোছানো স্টেশনটা দেখে মনটাই ভালো হয়ে গেল। আমাদের জন্য আগেই অপেক্ষা করছিল প্রিয় বন্ধু সাদি, যেন আমাদের এই ভ্রমণের প্রথম মুহূর্তটাই আরো আপন করে তুলল। সাদি আগেই ব্যবস্থা করে রেখেছিল থাকার জায়গা মেরিন ড্রাইভের পাশে এবং ঘোরার জন্য একটি গাড়ি। আমরা স্টেশন থেকে সরাসরি চলে গেলাম সকালবেলার নাস্তা করতে পৌষি রেস্টুরেন্টে। গরম গরম পরোটা আর ডিমের নাস্তা নতুন দিনের শুরুটা যেন আরো রঙিন হয়ে উঠল। আমাদের বন্ধু জাকির ট্রেনে আসতে আসতে একটা কবিতাও লিখে ফেললো। চলুন কবিতাটা একটু শুনি।
তো বুঝতে হবে সদা, আজকে বাদশা কালকে ফকির, ভিক্ষার ঝুলি তথা।
নাস্তা শেষে রওনা দিলাম আমাদের থাকার জায়গার পথে। কক্সবাজার শহর থেকে প্রায় 30 কিলোমিটারের পথ, আমাদের প্রায় 1 ঘন্টা লেগে গিয়েছে। আমাদের থাকার জায়গাটি ট্রিপল আরসির একটি ট্রেনিং সেন্টার। চারপাশে সবুজ, সামনে ঝাউবন, ঝাউবনের পরেই সমুদ্রের বাতাস, সবারই মন ভরে গেল। সাদি আমাদের জন্য খুবই সুন্দর একটা থাকার জায়গার ব্যবস্থা করেছে, আমরা দেখে খুবই মুগ্ধ। চলুন আপনাদেরকেও একটু দেখাই আমাদের থাকার ব্যবস্থাটা। ব্যাগগুলি রেখে আর দেরি না করে সবাই নেমে পড়লাম সমুদ্রের জলে। ঢেউয়ের সঙ্গে ছিটকে পড়ল হাসি আর সেই পুরনো বন্ধুত্বের রোদের মতো ঝলমলে স্মৃতি।
গোসল শেষে দুপুরের খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম, তারপর আবার বেরিয়ে পড়লাম টেকনাফের উদ্দেশ্যে। গন্তব্য টেকনাফের জিরো পয়েন্ট এবং শাহপরীর দ্বীপ। টেকনাফের জিরো পয়েন্টটি অসম্ভব সুন্দর। আপনারা যারা কক্সবাজার আসবেন অবশ্যই টেকনাফ জিরো পয়েন্টটি ঘুরে যাবেন। মেরিন ড্রাইভের এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই চমৎকার। এক পাশে সমুদ্র, আরেক পাশে পাহাড় এবং রাস্তার উপরে মাছ ধরার ট্রলারগুলো সারিবদ্ধভাবে সাজানো। যখনই জোয়ার আসবে তখনই আবার নেমে যাবে দরিয়াতে। শাহপরীর দ্বীপ যেতে যেতে আমাদের বন্ধু জাকির আমাদেরকে আর একটি কবিতা শোনালো। কবিতাটা ভালোই লাগলো, চলুন আপনাদেরকেও দুই একটা লাইন শোনাই।
কার কানে বাজেনি রেডিও? প্রতিদিন কত খবর থাকে আমাদের এই সংসারে। পিতামাতা ভাই বোনের সকল খবর পাঠ করে অগোচরে। বাবার বাড়ির সকল খবর আসে ডাকডোল আনন্দের। আমার ঘরের সকল খবর হয় যে নালিশে বিচারে। রাতে ঘুমানোর আগে কার কানে বাজেনি রেডিও?
কি অশান্তিতে আছিস তুই?
সূর্যাস্তের আলোয় শাহপরীর দ্বীপ যেন গল্পের এক শেষ পৃষ্ঠা। আপনারা কখনো টেকনাফ আসলে এই জায়গাটা অবশ্যই ঘুরে যাবেন। টেকনাফের এই জায়গা থেকে ওপারে দেখা যায় মায়ানমার, মাঝখানে নাফ নদী। সন্ধ্যা নামতেই আমরা ঘুরে এলাম রোহিঙ্গা ক্যাম্প থেকে।
আমরা রোহিঙ্গা ক্যাম্প থেকে টেকনাফের একটি স্থানীয় বাজারে গেলাম, সেখানে সামুদ্রিক কিছু মাছ দেখলাম। আবার ফিরে গেলাম আমাদের থাকার জায়গায়। পরের দিন সকাল সবাই মিলে বেরিয়ে পড়লাম সূর্যোদয় দেখতে। সমুদ্রের পাড়ে সকালে সূর্যোদয় দেখতে দেখতে আর অনেক কিছুই দেখতে পেলাম। দেখলাম চিংড়ি মাছের পোনা কিভাবে ধরছে। ঢেউয়ের ধারে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল এই বন্ধুত্ব, এই স্মৃতি কোনোদিন শেষ হবে না। জীবনের কত রিস্ক নিয়ে জীবিকার জন্য তারা দরিয়াতে মাছ ধরতে যাচ্ছে। নৌকাটা দেখে মনে হচ্ছিল এই ঢেউয়ের তালে এখনই বুঝি উল্টে যাবে। এটি সেই জায়গা যেখানে মেজর সিনহাকে গুলি করে হত্যা করা হয়েছিল। আমরা এখন চলে আসছি একটি শুটকি পল্লীতে, যেখানে সমুদ্রের মাছ শুকিয়ে শুটকি করা হয়। চলুন একটু ঘুরে দেখি। তো আমরা দুপুরে খাবারের জন্য কিছু মাছ কিনতে আমাদের সাথে হাসেমকে নিয়ে বের হলাম। হাসেম হচ্ছে আমাদের বাবুর্চি, যার রান্না আসলেই অনেক মজা। এখানে সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে এসে জেলেরা এখানে বিক্রি করে থাকে। বাজার আছে, মাছের বাজার। নাস্তা শেষ করে তৈরি হলো দুইটি দল। সৈকতের বালিতে শুরু হলো 92 ব্যাচের জমজমাট ফুটবল খেলা।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, ভালো খেলবো আশা করি, সেরা খেলোয়াড়ের পুরস্কারটা পাবো এটাও আশা করি।
সেরা খেলোয়াড় পুরস্কারে ডিক্লেয়ার দিলি না? পল্টন,
নাম কই?
মুস্তফা,
সাবের, হ্যাঁ সাবের,
ইকবাল, মাহবুব, পজিশন নাই। আপেল, আমি কোন দলে?
আমান মিডল,
তুহিন, Maradona, Maradona,
Musharraf striker,
Shamim.
সবাই ঠিক আছে? প্রস্তুতি ঠিক আছে? দর্শক মানছি।
হাসি, উল্লাস আর প্রতিযোগিতার মজা। কে জিতলো কে হারলো সেটা বড় কথা নয়, সবাই মিলেমিশে গিয়েছিল এক স্মৃতির খেলায়। খেলা শেষে ঢেউয়ের সঙ্গে আবারও একবার ঝাপাঝাপি। তারপর দুপুরের খাবার, একটু বিশ্রাম, আর বিকালে বেরিয়ে পড়লাম ইনানি বিচ আর পাটোয়াটেকের পথে। সমুদ্রের শেষ আলোয় আমরা আবারও বুঝলাম, বছর গড়িয়ে যায়, জীবন বদলায়, কিন্তু বন্ধুত্বের এই গল্প কখনো পুরনো হয় না।
আস্তে মেশে, আস্তে আস্তে, হয় নাই, হয় নাই, হয় নাই, আরেকটু ঘুরে দেন, আরেকটু ঘুরে দেন।
আর কোনো আমি গুড়ি তুই ছবি তুল,
দোকানদারি।
ছবি তোলা দেখি।
আমরা যেটাকে বলি ট্যাঙ্ক ফল, এটা তারা বলতেছে এখানে এটা জানি কি আনারকলি। আনারকলি এটা আমরা নরসিংদীতে আমার নার্সারিতে এই চারা আছে, আপনারা যদি কেউ নিতে চান নিতে পারেন।
শেষ সকালটা একটু ভিন্ন ছিল। সকালের নাস্তার সেই আয়োজন করে সবাই একসাথে বসে পড়লাম নাস্তা করতে। নাস্তার পর শুরু হলো বিদায়ের পালা। কেউ হাসছে, কেউ ছবিতে বন্দি করছে মুহূর্তগুলো। তাই একটু গ্রুপ ফটো সেশনও চলছে, যেন স্মৃতিগুলো রয়ে যায় আমাদের সঙ্গে চিরদিনের মতো। আমরা রওনা দিলাম কক্সবাজার থেকে চট্টগ্রামের পথে। চট্টগ্রাম থেকে আমাদের ফেরার ট্রেনের টিকিট ছিল, কিন্তু চট্টগ্রামে পৌঁছানোর পর আমাদের পুরনো বন্ধু পল্টন অনেক অনুরোধ করলো তার ফিশারিং বোটে যাওয়ার জন্য। আমরা কর্ণফুলী নদী পার হয়ে পৌঁছলাম তার শিপে। পুরো শিপটি ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের দেখালো। Engine room, control room, captain room, কোথা থেকে কিভাবে শিপ চালানো হয় পল্টন নিজেই একে একে সব বুঝিয়ে দিল। তার শিপের ভিতর ঘুরে দেখা যেন এক নতুন অভিজ্ঞতা।
এটা আমাদের মানে ইঞ্জিন সাইডের যা আছে, এটা হচ্ছে সব এখান থেকে কন্ট্রোল হয়। ইঞ্জিন, জেনারেটর, কম্প্রেসার সব এখান থেকে কন্ট্রোল হয়। আর এটা এখান থেকে মনিটরিং হয়।
ফেরার পথে সে আমাদের জন্য ছোট্ট নাস্তার আয়োজন করছিল, কিন্তু নাস্তা দেখে তো আমরা অবাক। রূপচাঁদা ফ্রাই, চিংড়ি মাছের ফ্রাই, সত্যি এই আয়োজন আমাদের ভ্রমণে যোগ করেছিল আরেকটা আনন্দের অধ্যায়।
এরপর আমরা চলে গেলাম মেরিন ফিশারিজ একাডেমি দেখতে। সমুদ্রের পাশে সেই প্রশিক্ষণ কেন্দ্রগুলো ঘুরে দেখার পর মনে হচ্ছিল এই সফর শুধু আনন্দ নয়, শেখারও এক অনন্য অভিজ্ঞতা। রাত নেমে এলো ধীরে ধীরে। আমরা সবাই উঠলাম রাতের ট্রেনে, ফিরে চললাম ঢাকার পথে। মনটা ভরে আছে সমুদ্রের ঢেউ, বন্ধুত্বের হাসি আর অসংখ্য স্মৃতিতে। এই ছিল আমাদের 92 ব্যাচের কক্সবাজার ও চট্টগ্রাম ভ্রমণ, এক যাত্রা যেখানে বন্ধুত্ব আবার ফিরে পেল তার প্রথম আলো।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টস করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।